আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণ প্রিয় ভাই ও বোনেরা? মিরপুরে বিহারি ক্যাম্পের ভিতরে এরকম ছোট ছোট অনেক ঘর থাকে, ওগুলোর মধ্যে আবার টাকা ওঠানোর জন্য লাল কাপড় বিছিয়ে রাখে। সেখানে আবার অনেকে টাকাও দিয়েছে, দেখেন দেখা যাচ্ছে, আবার ঢোলও রেখেছে সাথে। এই টাকাগুলো উঠিয়ে তারপরে তারা খাজা বাবার সিন্নি করে। আর এই কাজগুলো প্রতি বছরে এই মিরপুরে এখানে দেখা যায়। আর মহরম মাস আসলে তো মিরপুরের অবস্থা কী যে থাকে সেটা আর বোঝাতে পারবো না আপনাদের। ঢোলের বাড়িতে কান দুহাতে আটকিয়ে রাখতে হয়, এত শব্দ করে তারা। আমি রাস্তা দিয়ে হাঁটছি, দেখেন চার দোকানে কিছু লোক চা খাচ্ছে আর নানান ধরনের কথা তারা তৈরি করছে। সামনে একটা বড় গর্ত, তাও মেন রাস্তার ভিতরে। আর মিরপুরে এখন প্রায় জায়গায় এরকম একটা একটা করে গর্ত দেখবেন, কারণ এখানে পানির লাইন টানা হচ্ছে, তাই এরকম গর্ত আছে। দিনের বেলা তো চলে, রাতের বেলা তো খুবই সমস্যা। দেখতে দেখতে আমি চলে আসলাম বাসার দিকে। বাসায় আমার অবশ্য কাজ চলতেছে, সেই কাজগুলো দেখেন মিস্ত্রি দুই মিস্ত্রি করছে। আর কাজ যখন করে বাসায় তো বালু দেওয়া বোঝেন কি অবস্থা হয়। আমার বাসার অবস্থাও খুব খারাপ, আবার আছে বৃষ্টি। এর মধ্যে আমার তিন তিন চারবার নিচে নামতে হয় বাচ্চাদের নিয়ে। কি আর করব, কিছুই করার নেই। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আমি আবার তাদের কাজগুলো দেখছি আর ভিডিও করছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। দেখেন তারা কিভাবে কাজ করছে। ছোট হোক বড় হোক সব কাজে কিন্তু কষ্ট আছে। দেখতে দেখতে কখন যেন আমার আবার সময় হয়ে গিয়েছে, তাই আমি আবার ছুটলাম স্কুলের দিকে। এখন অবশ্য কোনো বৃষ্টি নেই, রৌদ্র উঠেছে। রৌদ্র উঠলে কী হবে, রাস্তায় অনেক কাদা আছে, দেখে দেখে যেতে হচ্ছে আমার। পাকা রাস্তাও আছে, কিন্তু আমি পাকা রাস্তায় যাই না খুব কমই, কারণ ওই রাস্তাটা গেলে বেশি ঘুরে যেতে হয়। যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থেকেন।